ওয়াও, মিষ্টি বানগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলে গেছে, একটা ফুলের মতো পুরো উঠে এসছে। কতটা নরম হয়েছে একটুখানি তোমাদের দেখাচ্ছি। এই দেখো, একদম নরম তুলতুলে, দেখতে পাচ্ছ, পুরো স্পঞ্জের মতো। বা তোমাদের একটা কেটে দেখাই, এই দেখো কত সুন্দর নরম হয়েছে, আর ভেতরটা কিন্তু খুব সুন্দর কুক হয়েছে। এই দেখো। নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, ভিল স্টোরি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে রান্নাটা শুরু করছি। মিষ্টি বান বা রুটি আমরা সচরাচর বাজার থেকেই কিনে খাই, কিন্তু আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কিভাবে মাটির উনুনে এই বান রুটিটা বানানো যায় একদম সহজ পদ্ধতিতে। তো চলো শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, আশা করি খুবই ভালো লাগবে। মিষ্টি বান বানানোর জন্য এখানে একটা বড় পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ দুধ। আর এই লিকুইড দুধটা কিন্তু একটু উষ্ণ গরম আছে। দুধের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ইস্ট, দিয়ে দিচ্ছি একটা ছোট বাটির হাফ বাটির একটু বেশি চিনি। যেহেতু এটা মিষ্টি বান হবে সেই জন্য চিনির পরিমাণটা একটু বেশি দিলাম। দিয়ে দেবো স্বাদ মতো নুন। এবার সবকিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দেখো একটা ছাঁকুনি নিয়েছি, আর এর মধ্যেই দিয়ে দেবো 1.5 কাপ ময়দা। এবার আমি ময়দাটা ভালো করে চালিয়ে নেব। ময়দাটা ভালোভাবে চালিয়ে নেওয়ার পরে এই ছাঁকুনিতে দিয়ে দিচ্ছি হাফ বাটি গুঁড়ো দুধ। এটাও ভালো করে চালিয়ে নেব। গুঁড়ো দুধ চালানোর প্রয়োজন হয় না, কিন্তু ডেলা পাকিয়ে যেতে না থাকে তার জন্য কিন্তু একটু চালিয়ে নিয়েছি। দিয়ে দেবো প্রায় 4 থেকে 5 চামচ মতো সাদা তেল। এবার সবকিছু ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিয়েছি, আর কতটা পাতলা করেছি দেখো, এই দেখো একদম পাতলা করেই কিন্তু মেখেছি। এবার দেখো হাতে জড়িয়ে যাচ্ছে, সেই জন্য আমি অল্প একটু তেল নেব আর এর গায়ে ভালোভাবে বুলিয়ে নেব। এবার এটাকে আমি 15 থেকে 20 মিনিট মতো রেস্টে রাখবো। আর তোমাদের হাতে যদি সময় থাকে মিনিমাম 1 ঘন্টার জন্য রেখো, তাহলে খুব ভালোভাবে ফুলে উঠবে। ফিরে এলাম 15 মিনিট পর। ময়দার ডোটাকে আর একটু ভালো করে মেখেছি, তারপর লিকুইড দুধ দিয়ে একটু নরমও করে নিয়েছি। দেখো এবার এটাকে আমি 4 ভাগে ভাগ করে নেব ছুরির সাহায্যে। এই যে এদিক থেকে একবার কাটলাম। এবার এই একটা একটা ভাগকে আমি হাত দিয়ে ভালো করে গোল করে নেব। এবার আমি যে পাত্রের মধ্যে বেক করতে দেবো সেই পাত্রটা নিয়ে নিয়েছি, আর তার উপরে একটুখানি তেলেও ব্রাশ করে নিয়েছি আগে থেকে। এবার এই যে একটা করে রাখছি এখানে। এদিকে একটা বাটির মধ্যে ডিমের হলুদ অংশটা নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 1 চামচ মতো সাদা তেল। এবার দেখো একটা কলা গাছের ডাঁটা দিয়ে ব্রাশ বানিয়ে নিয়েছি। তেল আর ডিমের হলুদ অংশটা ভালো করে মিশিয়ে এই গোল গোল লেচির উপর দিয়ে দেবো।
এবার উপর থেকে ছড়িয়ে দিচ্ছি সাদা তিল। এবার এটাকে বেক করতে দেবো। তার জন্য এখানে একটা গামলা নিয়ে নিয়েছি, যেহেতু আমি মাটির উনুনে বসাবো। গামলার মধ্যে একটা ছোট বাটি বসিয়ে দিচ্ছি, আর তার উপর এই থালাটাও বসিয়ে দিলাম। এবার এটাকে ঢাকনা দেবো একটা ফয়েল পেপার দিয়ে, ভালো করে চারদিকটা সিল করে দেবো। এমনি যে কোনো ভারী পাত্র চাপা দিতে পারো, তবে ফয়েল পেপার এইভাবে চাপা দিলে কোনোভাবে বাষ্প বেরোতে পারে না আর খুব কম সময়ের মধ্যে রেডি হয়ে যায়। এবার এই মিষ্টি বানটাকে বেক করার জন্য উনুনটা ধরিয়ে নেব। উনুনটা ধরিয়ে নিয়েছি। এবার এই পাত্রটা উনুনের উপর বসিয়ে দিচ্ছি। এবার এটাকে 15 থেকে 20 মিনিট জ্বালানি দিয়ে বেক করে নেব। তো বন্ধুরা, প্রায় 20 মিনিট পর ফিরে এলাম। উনুনটা এইমাত্র নিভিয়ে দিয়েছি। এবার ঢাকনাটা খুলে দেখব বানগুলো কেমন হয়েছে। ওয়াও, মিষ্টি বানগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলে গেছে। তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে কত সহজে মাটির উনুনে এই মিষ্টি বানটা বানিয়ে নিলাম। আশা করি তোমরাও বানিয়ে নিতে পারবে। দেখতে কিন্তু অসাধারণ লাগছে। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এবার এই মিষ্টি বানগুলোকে আমি এই পাত্র থেকে তুলে নেব। হালকা খুন্তি দিয়ে চাপ দিতেই কিন্তু খুব সহজেই উঠে আসছে। এই দেখো, একটা ফুলের মতো পুরো উঠে এসছে। অন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। তো চলো এবার আমি এখান থেকে একটা নিয়ে তোমাদের কেটে দেখাই। এই দেখো, ছেড়ে যাচ্ছে কত সুন্দরভাবে, কতটা নরম হয়েছে একটুখানি তোমাদের দেখাচ্ছি। এই দেখো, একদম নরম তুলতুলে, দেখতে পাচ্ছ, পুরো স্পঞ্জের মতো। আর এই যে নিচের দিকটাও দেখো কত সুন্দরভাবে বেক হয়েছে। একটা কেটে দেখাচ্ছি, দেখো পুরো নরম তুলতুলে, ভেতরটা কিন্তু দারুণ স্পঞ্জি হয়েছে। জালিদার মিষ্টি বান, এটা কিন্তু দেখলেই বাচ্চা থেকে বয়স্ক প্রত্যেকেরই খেতে ইচ্ছে করবে। এবার একটু খেয়ে বলি এটা কেমন খেতে হয়েছে। মিষ্টি বানটা তো মিষ্টিই আছে, আর তাছাড়া কি বলতো, এর মধ্যে যে গুঁড়ো দুধটা দিয়েছিলাম তার জন্য কিন্তু দারুণ একটা টেস্ট এসছে, দারুণ। তো বন্ধুরা, আজকের এই মিষ্টি বানের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে অবশ্যই করে ভিডিওটা শেয়ার করো যাতে সবাই দেখতে পায়। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।